ওং নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আশা করি শ্রী হরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জানাবো বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে এই 9টি কাজ কখনোই করবেন না। তা না হলে গৃহে বাস্তুদোষ দেখা দেয় এবং সংসারে নেমে আসে অশান্তির ছায়া এবং দেখা দেয় দারিদ্রতা। তাই যে বাড়িতে তুলসী গাছ আছে সেই বাড়িতে এই 9টি জিনিস কখনোই তুলসী গাছের কাছে রাখা বা করা উচিত নয়। বন্ধুরা, শাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছ থাকলে তা থেকে এক ইতিবাচক শক্তি নির্গত হয়, যা গৃহের চারিপাশে ছড়িয়ে পড়ে এবং নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং দুঃখ, কষ্ট, দারিদ্রতা সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। বন্ধুরা, এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন অবশ্যই আসবে যে আমাদের গৃহে তো তুলসী গাছ আছে এবং আমরা প্রতিনিয়ত তুলসী গাছে জল দিই এবং সন্ধ্যায় সন্ধ্যা প্রদীপ ও ধূপ অর্পণ করি, তা সত্ত্বেও আমাদের গৃহে এই তুলসী গাছের সুফল আমরা পাই না কেন? তাহলে বন্ধুরা, এই ভিডিওটিতে সেই বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, তাহলে আপনি আপনার মনে থাকা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে বাড়িতে তুলসী গাছ থাকলে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে এবং কখনো দারিদ্রতা আসে না। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয়ও উল্লেখ আছে, সেটা হলো বাস্তুদোষ। বন্ধুরা, শাস্ত্র মতে তুলসী গাছে দেবতাদের বাস হয় এবং বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে বাস্তুদোষ কাটানোর জন্য তুলসী গাছের গুরুত্ব অপরিসীম। যদি গৃহে বাস্তুদোষ থাকে তাহলেও সেটা কোনো প্রভাব ফেলতে পারে না যদি বাড়িতে তুলসী গাছ থাকে। এমনকি সেই গৃহে কোনো দুর্ঘটনা পর্যন্ত হয় না, এতটাই শক্তিশালী তুলসী গাছ। তাহলে বন্ধুরা, আসুন জেনে নিই বাড়িতে তুলসী গাছ থাকতেও তার পূজা করা সত্ত্বেও এর সুফল লাভ আমরা করতে পারি না কেন? যেরকম সুফলের কথা উল্লেখ করা আছে আমাদের শাস্ত্রে। তবে বন্ধুরা, শাস্ত্রে এটাও উল্লেখ আছে এমন কিছু জিনিস আছে যেটা তুলসী গাছের পাশে রাখলে বাড়িতে ইতিবাচক শক্তির পরিবর্তে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এই রকম 9টি কথা বলবো যা পালন করতে পারলে আপনি এর শতভাগ সুফল লাভ করতে পারবেন।
বন্ধুরা, এই 9টি কথা বলার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো ও তথ্যমূলক মনে হলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, প্রথমটি হলো, তুলসী গাছের কাছে বা পাশে কখনোই জুতো রাখা উচিত নয়। কারণ অনেক সময় দেখা যায় অনেকেই তুলসী গাছের কাছে জুতো খুলে রাখেন। শাস্ত্রমতে তুলসী গাছে দেবতাদের বাস হয়, তাই তুলসী গাছের কাছে জুতো থাকলে দেবতারা অসন্তুষ্ট হন। আপনারা হয়তো এটা দেখেছেন, অনেকেই জুতো খুলে তুলসী গাছে জল দান করেন এবং তারপর সেই জুতো তুলসী গাছের পাশেই থেকে যায়। বন্ধুরা, শাস্ত্র মতে এটা করলে আপনি তুলসী গাছে জল বা প্রদীপ দেওয়ার কোনো সুফল পাবেন না, কারণ তুলসী গাছে দেবতাদের বাস হয় এবং তুলসী পাতা বিভিন্ন পূজায় ব্যবহার করা হয়। তাই শাস্ত্রমতে তুলসী গাছের পাশে জুতো বা চটি রাখাকে অপরাধ বলে গণ্য করা হয়েছে। দ্বিতীয়টি হলো, বন্ধুরা, কখনোই তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা রাখবেন না। শাস্ত্রমতে যেসব স্থানে পূজা অর্চনা করা হয় সেই স্থান সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর আমরা সকলেই জানি তুলসী গাছ সর্বদা নারায়ণের অতি প্রিয় এবং তুলসী গাছে সর্বদা শ্রীহরি নারায়ণ বিরাজ করেন। আর যেখানে শ্রীহরি বিষ্ণু থাকেন সেখানে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করেন। আর মা লক্ষ্মী সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ পছন্দ করেন। তাই তুলসী গাছের পাশে নোংরা আবর্জনা থাকলে মা লক্ষ্মী সেখান থেকে চলে যান। ফলে সেই সংসারে সর্বদা দুঃখ কষ্ট ও দারিদ্রতা পিছু ছাড়তে চায় না এবং আমরা তখন বুঝতে পারি না কী কারণে আমাদের সংসারে এই ধরনের সংকট দেখা দিচ্ছে। এবং আমরা তখন ভাবি, আমরা তো মা তুলসীর পূজা অর্চনা করি, তা হলেও এই ধরনের সংকট কেন দেখা দিচ্ছে? তাই বন্ধুরা, সর্বদা তুলসী গাছের পাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তারপর দেখুন এর সুফল আপনি পান কিনা। তৃতীয়টি হলো, বন্ধুরা, যদি আপনারা রাত্রে তুলসী পুজো করেন এবং তুলসী গাছে জল দেন তাহলে আপনারা অত্যন্ত অপরাধ করছেন। শাস্ত্রে উল্লেখ আছে যে রাত্রে তুলসী গাছে জল দেওয়া একদমই উচিত নয়। একমাত্র সকালে স্নান করে তারপরেই তুলসী গাছে জল দেওয়ার নিয়ম। আর অনেক সময় দেখা যায় অনেকেই সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ ও সন্ধ্যা দেওয়ার সময় তুলসী গাছে জল দেন। এটা করা একদমই উচিত নয়। এটা করলে তুলসী গাছের সুফল আপনি কখনোই পাবেন না এবং গৃহে দেখা দেবে দুঃখ, বিবাদ ও দারিদ্রতা। তাই রাত্রে তুলসী গাছে কখনোই জল দেবেন না। চতুর্থ হলো, বন্ধুরা, এই ভুলটি অধিকাংশ মানুষই করে থাকেন। দেখবেন অধিকাংশ মানুষ তুলসী গাছের পাশে তাদের জামা কাপড় শুকাতে দেয়। এটা হলো সবথেকে বড় ভুল, কারণ শাস্ত্রে বর্ণিত আছে যদি সেই জামা কাপড়ের জল তুলসী মন্দিরে পড়ে বা যদি সেই জামা কাপড়ের ছায়া তুলসী তলায় পড়ে, তাহলে এর প্রভাবে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং এর প্রভাবে গৃহে সর্বদা অশান্তি লেগে থাকে। তাই এই মারাত্মক ভুলটি কখনোই করা উচিত নয়। পঞ্চম হলো, বন্ধুরা, আপনারা হয়তো দেখবেন মহিলারা যখন চুল আঁচড়ায় তখন সেই চুল উড়ে গিয়ে তুলসী গাছে জড়িয়ে যায়। এটাকে অত্যন্ত অশুভ বলে গণ্য করা হয়েছে। এর ফলে সেই গৃহে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে এবং সর্বদা সংসারে দুঃখ কষ্ট লেগেই থাকে। তাই যদি দেখেন তুলসী গাছে চুল লেগে আছে, তাহলে স্নান করে সেটাকে তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন। ষষ্ঠ হলো, বন্ধুরা, অনেকেই তুলসী দেবীর পূজা করার সময় লাল বস্ত্র পরিধান করান। এটা শাস্ত্রে খুবই শুভ বলে গণ্য করা হয়েছে। কিন্তু দেখবেন সেই বস্ত্র অনেকেই পরিবর্তন করেন না, ফলে কিছুদিন যাবার পর সেটা খারাপ হয়ে যায় এবং কালো বা ছিঁড়ে যায়। আর কাপড়টি কালো বা ছিঁড়ে যাবার আগে যদি এটা খোলা না হয় তাহলে তুলসী দেবী খুবই রুষ্ট হন, যার ফলে আমরা তুলসী গাছের সুফল লাভ করতে পারি না। তাই কাপড়টি সময় মতো খুলে রাখবেন এবং পরিবর্তন করতে চাইলে সেটা পূর্ণিমা ও একাদশীর দিন করবেন, তাহলে এর সুফল আপনি অবশ্যই পাবেন। সপ্তম ভুলটি হলো, কোনো পুরানো স্টিল বা কোনো জং ধরা লোহা তুলসী গাছের কাছে রাখা কখনোই উচিত নয়। এটা পারলে তাড়াতাড়ি সরিয়ে দিন এবং তুলসী গাছের কাছে কখনোই ছেঁড়া কাপড়, পুরানো কাপড় বা কালো কাপড় রাখবেন না। এবং এটাও খেয়াল রাখতে হবে তুলসী গাছের পাশে যাতে কোনো পুরানো বালতি বা ভাঙা বালতি, মগ এগুলি কখনোই রাখা উচিত নয়। এগুলি থাকলে দ্রুততার সাথে সরিয়ে ফেলুন। অষ্টম ভুলটি হলো, বন্ধুরা, এই ভুলটি আমরা প্রায় অনেকেই করে থাকি, সেটা জেনেই বলুন বা না জেনে, সেটা হলো তুলসী পাতা ছেঁড়া। বন্ধুরা, আমরা বিভিন্ন পূজা বা তুলসী পাতার উপকারিতার জন্য আমরা তুলসী পাতা ছিঁড়ে থাকি। এটা সবথেকে বড় ভুল বলে গণ্য করা হয়েছে, কারণ আমরা জানি না কোন বারে বা কোন সময়ে তুলসী পাতা ছিঁড়তে হয়। বন্ধুরা, শাস্ত্র মতে এই দিনগুলিতে কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়, যেমন পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, রবিবার ও সন্ধ্যাবেলায় কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়।
এই দিনগুলিতে তুলসী পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ বলে গণ্য করা হয়েছে এবং তুলসী মন্দিরটি যাতে বাড়ির উত্তর পূর্ব দিকে হয় সেটাও অবশ্যই খেয়াল রাখবেন। নবম হলো, বন্ধুরা অনেকেই দেখবেন বাড়ি বা তুলসীতলা ঝাঁট দেওয়ার পর সেই ঝাঁটাকে তুলসী মন্দিরের পাশেই রেখে দেন। এটাকে শাস্ত্রে খুবই অশুভ বলে মনে করা হয়েছে। এর ফলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এবং গৃহে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে, ফলে গৃহে দেখা যায় নানান সমস্যা। তাই কখনোই তুলসী মন্দিরের পাশে ঝাঁটা বা ঝাড়ু রাখবেন না। বন্ধুরা, এই 9টি জিনিস সর্বদা মেনে চলুন, দেখবেন আপনার গৃহে সর্বদা লক্ষ্মী নারায়ণ বিরাজ করবেন। বন্ধুরা, সর্বশেষে এটা অবশ্যই জেনে রাখুন, তুলসী মন্দিরে প্রদীপ দেবার সময় এই তুলসী প্রণাম মন্ত্রটি তিনবার অবশ্যই বলুন। ওং বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদায়ন্যই সত্যবত্যই নমো নমঃ। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।